হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাইকে জানাই sandhya Diya blog-এর তরফ থেকে welcome আর একটা নতুন ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ এখনও পিছনে বিছানা পড়ে রয়েছে। তো এখন বাজে সাড়ে ছটা। তো সবাইকে জানাই গুড মর্নিং। যেহেতু বাইরে খুব ঠান্ডা, তো চলো এই জ্যাকেটটা আগে পরে নেই। তো দেখো জ্যাকেটটা পরা হয়ে গিয়েছে। তো বাইরেটা খুব ঠান্ডা, তো চলো বাইরেটা একটু দেখাই। তো বন্ধুরা, আজকে হচ্ছে বিশেষ একটা দিন। তো আমার আর আমার মেয়ের প্রতি একটা বিশেষ দিন। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তার আগে যেহেতু এখন সাড়ে ছটা বাজে আর আজকে বৃহস্পতিবার, তাই আজকে কি রান্নাবান্না করব তোমাদের সাথে শেয়ার করব। রান্নাবান্না করে আরও সমস্ত কাজকর্ম করে তারপরে যাব সেই বিশেষ দিনটার উদ্দেশ্যে। তো চলো, এখন আমি রান্নাঘরে যাব। ওই যে রান্নাঘর আমাদের। সকালবেলা গোবিন্দ দর্শন দর্শন করে নাও তোমরা সবাই। তো চলো, তো দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, সব পুরো ধুয়ে মুছে পরিষ্কার করা আছে। এবার রান্না করব আমি। তো চলো, রান্না তো হবে, তার আগে সবার প্রথমে একটু ঝাঁট দিয়ে নেব। তো দেখো আমাদের কি রান্না হচ্ছে আজকে বৃহস্পতিবার। আমাদের আজকে গাজর দিয়ে আর মুগ ডাল দিয়ে আমাদের আজকে সবজি ডাল হবে। আর অন্য সবজি আর নেই, কারণ তোমাদের দাদাভাই কালকে গাজর, ফুলকপি, বাঁধাকপি এইসব সবজি নিয়ে এসছে। তো উনি যদি জানতো যে আজকে সবজি ডাল হবে তাহলে আরও সবজি নিয়ে আসতো। তো যে সবজি আছে সেই সবজিতেই আজকে সবজি ডাল করব। তো তার আগে আমি কড়া বসিয়ে দিয়েছি দেখো। এবার আমি গাজরটাকে আগে ভেজে নেবো। তো চলো, ব্যাস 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 ব্যাস। দেখো। হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাইকে জানাই sandhya Diya blog-এর তরফ থেকে welcome আর একটা নতুন ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ এখনও পিছনে বিছানা পড়ে রয়েছে। তো এখন বাজে সাড়ে ছটা। তো সবাইকে জানাই গুড মর্নিং। যেহেতু বাইরে খুব ঠান্ডা, তো চলো এই জ্যাকেটটা আগে পরে নেই। তো দেখো জ্যাকেটটা পরা হয়ে গিয়েছে। তো বাইরেটা খুব ঠান্ডা, তো চলো বাইরেটা একটু দেখাই। তো বন্ধুরা, আজকে হচ্ছে বিশেষ একটা দিন। তো আমার আর আমার মেয়ের প্রতি একটা বিশেষ দিন। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তার আগে যেহেতু এখন সাড়ে ছটা বাজে আর আজকে বৃহস্পতিবার, তাই আজকে কি রান্নাবান্না করব তোমাদের সাথে শেয়ার করব। রান্নাবান্না করে আরও সমস্ত কাজকর্ম করে তারপরে যাব সেই বিশেষ দিনটার উদ্দেশ্যে। তো চলো, এখন আমি রান্নাঘরে যাব।
ওই যে রান্নাঘর আমাদের। সকালবেলা গোবিন্দ দর্শন দর্শন করে নাও তোমরা সবাই। তো চলো, তো দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, সব পুরো ধুয়ে মুছে পরিষ্কার করা আছে, এবার রান্না করব আমি। তো চলো, রান্না তো হবে, তার আগে সবার প্রথমে একটু ঝাঁট দিয়ে নেব। তো দেখো আমাদের কি রান্না হচ্ছে আজকে বৃহস্পতিবার। আমাদের আজকে গাজর দিয়ে আর মুগ ডাল দিয়ে আমাদের আজকে সবজি ডাল হবে। আর অন্য সবজি আর নেই, কারণ তোমাদের দাদাভাই কালকে গাজর, ফুলকপি, বাঁধাকপি এইসব সবজি নিয়ে এসছে। তো উনি যদি জানতো যে আজকে সবজি ডাল হবে তাহলে আরও সবজি নিয়ে আসতো। তো যে সবজি আছে সেই সবজিতেই আজকে সবজি ডাল করব। তো তার আগে আমি কড়া বসিয়ে দিয়েছি, দেখো এবার আমি গাজরটাকে আগে ভেজে নেবো। তো চলো, ব্যাস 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 ব্যাস। দেখো
তারপরে দেখো গ্যাসে তরকারি হচ্ছে আর উনুনে আমাদের ভাত রান্না হচ্ছে। তো আমার শাশুড়ি মাই ভাত রান্না করছিল। তো এখানে ভাত রান্না হয়ে গিয়েছে, রান্না বান্না কমপ্লিট। তারপরে চলে এসেছি স্নান করে কি ড্রেস পরবো। তো ওই ড্রেসটা আমি ভাঁজ করে রেখেছি, ওটা আমি স্নান করে পরবো। তারপরে আমি একেবারে রেজাল্ট নিয়ে এসে তারপর তোমাদের সাথে ভিডিওতে আবার ফিরে আসবো।
সো ফ্রেন্ডস, তোমাদেরকে বলেছিলাম যে আজকে একটা বিশেষ দিন। তো সেই বিশেষ দিনটা বলতে গেলে এত বিশেষ হয়ে যাবে সেটা ভেবে উঠতে পারিনি। তো দেখো এখন বাজে একটা। তো আমি গিয়েছিলাম আমার মেয়ের আজকে রেজাল্ট আনতে। আজকে উনিশে এই আঠেরোই ডিসেম্বর আমার মেয়ের আজকে রেজাল্ট দিয়েছে, রেজাল্ট আউট হয়েছে। আমার মেয়ে ওয়ানে পড়ে দিয়া। তো চলো রেজাল্টটা বেশি দেরি না করে তোমাদেরকে দেখায়। তো দেখো কি হয়েছে এইটা, তো তোমরা দেখতে পেয়েছো কিনা জানি না, তো এটা আমি ক্যাপশানে অবশ্যই দিয়ে দেবো। তো ও হয়েছে ফার্স্ট পরীক্ষায় হয়েছিল এইট, তো সেকেন্ড পরীক্ষায় হয়েছিল সিক্স, আর এখন লাস্ট মানে ফাইনাল পরীক্ষায় হয়েছে সেকেন্ড। তো সবই ভগবানের আশীর্বাদ, ম্যামেদের চেষ্টা আর আমারও চেষ্টা। তো আগামী দিনে তোমরা আশীর্বাদ করো আরও যেন ভালো ভালো নাম্বার তুলতে পারে, ভালো পরীক্ষা দিতে পারে, ভালো পড়াশোনা করতে পারে। তো চলো এখন সবাই এসেছি, এখন খাওয়া দাওয়া করে নিই। তোমাদের সাথে আরও অনেক কথা আছে, বলবো পরের অন্য ভিডিওতে। Tata, bye bye.
তোমরা যারা ভিডিওতে বুঝতে পারোনি নাম্বারগুলো, তো এই ফটোটা তোমাদের জন্য দিয়েছি, তোমরা একটু দেখে বুঝে নাও। Tata, bye bye.